পঁচিশ পিস ফুচকা খাও পাঁচশো টাকা জিতে নিয়ে যাও, পঁচিশ পিস ফুচকা খাও পাঁচশো টাকা জিতে নিয়ে যাও। তো পঁচিশ পিস ফুচকা খেতে হবে এক মিনিটে। হ্যালো গাইস, আমি POLTU DA চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো এক মিনিটে খেতে হবে পঁচিশ পিস ফুচকা, তারপরেই কিন্তু দেবো পাঁচশোটি টাকা। তো বন্ধুরা দুটো সাবস্ক্রাইবার কিন্তু চলে এসেছে আজকে সাইকেল চালিয়ে প্রায় দশ পনেরো মিনিট দূর থেকে। তো তারা আজকে চলে এসেছে যে তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি যে এক মিনিটে খেতে হবে পঁচিশ পিস ফুচকা, আর তাদেরকে যদি তারা চ্যালেঞ্জ জিততে পারে তাতে তাদেরকে দেওয়া হবে পাঁচশোটি টাকা পুরস্কার। তো গাইস দেখতেই পাচ্ছ দুটো সাবস্ক্রাইবার চলে এসেছে, একজন হলো রোহিত আর হলো রাজা। তো আজকে এদের দিয়েছি প্লেটে পঁচিশ পিস ফুচকা, আর খেতে হবে এক মিনিটে। তো দেখতেই পাচ্ছ এখানেও সাজানো আছে। তো একজন একজন স্টার্ট করবে। তো প্রথম স্টার্ট করবে রাজা, আর যদি এক মিনিটে খেতে পারে পঁচিশ পিস ফুচকা তাহলে কিন্তু দেবো পাঁচশো টাকা। তো প্রথম স্টার্ট করবে রাজা, ওয়ান টু থ্রি। দেখতেই পাচ্ছ খুবই ভালোভাবে খাচ্ছে, কিন্তু খেতে হবে এক মিনিটে পনেরোটা পঁচিশ পিস ফুচকা। আর পরের জন্য কিন্তু আছে রোহিত, দেখো তোমরা পরের জনটা কিন্তু তাগড়া মতন আছে প্রায়। ওয়াও, এক মিনিটে খেতে হবে পঁচিশ পিস ফুচকা, দুটো সাবস্ক্রাইবার। তোমরাও যদি চ্যানেলে আসতে চাও তাহলে আমার ইউটিউব ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে চলে যাও, গিয়েও অবশ্যই আমাকে এস এম এস করে জানাও। তো দেখো কি তাপারতোরভাবে খাচ্ছে, দেখো শুধু এক মিনিটে যদি খেতে পারে পঁচিশ পিস ফুচকা তাহলে তবেই তুলে দেবো পাঁচশো টাকা পুরস্কার। দেখতেই পাচ্ছ একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তো গাইস এক মিনিটে কিন্তু খেয়ে ফেলেছে প্রায় উনিশ পিস ফুচকা। তো দেখতেই পাচ্ছ এক মিনিটে খেয়ে ফেলেছে উনিশ পিস ফুচকা। তো এর পরের প্রতিযোগী আছে রোহিত শর্মা। তো দেখা যাক রোহিত শর্মা খেতে পারে কি এক মিনিটে পঁচিশ পিস ফুচকা।
বেকার হয়েছে, এই পাঁচশোটা আজকে আমিই নিয়ে যাবো।
আরে ভাই তুই রাখ না টাকা, আগে খা, এই পাঁচশো দেবো, ফের আমি তোকে টাকা দেবো, তুই আমাকে হারিয়ে দেখা, সব টাকা তোর।
ঠিক আছে,
আগে হারা তো রে ভাই, টাকা বললে হবে।
তো দেখো তো গাইস আজকে কিন্তু এরাই চ্যালেঞ্জ করছে দুজনে। তো বলছে যে এই নাকি আজকে জিতবে তো আমি পাঁচশো টাকা দেবো, আবার নাকি পরের জন যে এসেছে ওর সঙ্গে সেও নাকি বলছে পাঁচশো টাকা দেবে। তো দেখাই যাক আজকে রোহিত কি করে। তো দেখো আমি স্টার্ট করতে বলবো ওয়ান টু থ্রি। দেখো শুধু ওয়াও বিউটিফুল, কি তাপার তোর ভাবে খাচ্ছে দেখো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো তো তোমরাও যদি আমার ভিডিওতে আসতে চাও তাহলে ইউটিউব ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরাও চলে যাও, গিয়ে আমাকে এস এম এস করো ইনস্টাগ্রামে। তো আজকের উইনারকে দিয়ে দেবো পাঁচশো টাকা, যে এক মিনিটে খেতে পারে পঁচিশ পিস ফুচকা। তো হয়ে গেছে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আটান্ন, উনষাট, ষাট। তো গাইস আজকে কিন্তু এক মিনিটে খেয়েছে রোহিত শর্মা, খেয়েছে প্রায় একুশ পিস ফুচকা। তো এর আগের যে খেয়েছিল সে খেয়েছিল উনিশ পিস ফুচকা এক মিনিটে। তো আজকের চ্যালেঞ্জটা কিন্তু কেউ জিততে পারলো না এবং পাঁচশোটি টাকা কেউ নিয়ে যেতে পারলো না। তো তোমরা যদি খেতে পারো তাহলে আমার ইউটিউব ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামে ওখানে গিয়ে এস এম এস করে জানাও। গাইস আজকে এরা কিন্তু সাইকেল চালিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সাইকেল চালিয়ে আমার বাড়িতে এসেছে এবং আমার ভিডিওতে ওদের নিয়েছি। তো আজকে ওরা কিন্তু এক মিনিটে পঁচিশ পিস ফুচকা খেতে পারেনি। তো আজকে আমি ওদেরকে তুলে দেবো পাঁচশো টাকা পুরস্কার, কারণ ওরা দুজন অনেক দূর থেকে এসেছে। তো আজকে তো এরকম ভিডিও তোমরা দেখতে হলে POLTU DA ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেলটাকে বাজিয়ে দিয়ে ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, POLTU DA ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতে থাকবেন।